খতমুল কুরআন সন্মাননা অনুষ্ঠান। এই খতমুল কুরআন সম্মাননা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা জনগণের কাছে একটা বার্তা রাখতে চাই যে মা বোনেরা যাতে আমাদের কোরআনের প্রতি মনোযোগী হতে পারে, সেই জন্য আমরা একটা বিশেষ ব্যবস্থা গ্রহণ করলাম।
সেটা কি
দেখুন, আজকে আমরা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার শালুকা গ্রাম থেকে শালুকা বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে আমরা মূলত দুটি পর্বের ইভেন্ট ইভেন্ট রেখেছিলাম। প্রথম পর্বে আমরা আমাদের ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, কেরাত, গজল, কুইজ এবং আজান প্রতিযোগিতা রেখেছিলাম। ইতিমধ্যে সে আজান প্রতিযোগিতা তো আমরা পরিসমাপ্তি করেছি। তার মধ্যে আমাদের একটা অন্যতম আজকের অনুষ্ঠান ছিল যেটা খতমুল কুরআন সম্মাননা। সাধারণত এই খতমুল কুরআন সম্মাননাটা আপনি কোথাও দেখতে পাবেন না। আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম, ধীরে ধীরে আমাদের মা বোন ভাইদের মধ্য থেকে ধীরে ধীরে ইসলামিক কৃষ্টি কালচার উঠে যাচ্ছে। কোরআন শরীফের যে তেলাওয়াত, সেটার প্রতি মানুষ অমনোযোগী হয়ে গেছে, অনাগ্রহ তৈরি হয়েছে। সেই অনাগ্রহটা মেটানোর জন্য আমরা শালুকা বিশ্ব নবী দিবস উদযাপন কমিটি একটা চিন্তা ভাবনা ভাবনা করলাম যে কিভাবে মানুষের কোরআনের প্রতি মনোযোগ করা যায়। সেজন্যই আজকে আমরা এই কোরআন তেলাওয়াতের জন্য একটা নতুন একটা ইয়ে তৈরি করলাম, যেটার নাম দিলাম আমরা খতমুল কুরআন সন্মাননা অনুষ্ঠান। এই খতমুল কুরআন সম্মাননা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা জনগণের কাছে একটা বার্তা রাখতে চাই যে মা বোনেরা যাতে আমাদের কোরআনের প্রতি মনোযোগী হতে পারে, সেই জন্য আমরা একটা বিশেষ ব্যবস্থা গ্রহণ করলাম।
সেটা কিভাবে করেছেন আপনারা?
সেটা করেছি, এটা আমাদের বিশেষ ব্যক্তিবর্গের সঙ্গে আলোচনা করে, পরামর্শ করে একটা বিশেষ জনমত তৈরি করে এই অনুষ্ঠানটার আমরা আয়োজন করেছিলাম।
কারা করেছে?
অনুষ্ঠানটা মূলত করেছে আমাদের শালুকা বিশ্ব নবী দিবস উদযাপন কমিটি।
মানে সেটা ছেলেরা বেশি না মেয়েরা?
না, আজকের অনুষ্ঠানে আমরা দেখলাম প্রায় শয়ে শয়ে আমাদের অনুষ্ঠানে খতমুল কুরআন হাওয়ালা করা হলো। মূলত এর মধ্যে বেশিরভাগ দেখলাম প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট মহিলারা তারা আমাদেরকে কোরআন তেলাওয়াতের হাওয়ালা করেছে ইসালে সবে সব রেশানির জন্য।
আপনারা এটা কতদিন আগে বলেছেন তাদেরকে?
না, আমরা আমরা এর এর পূর্বে ঘোষণা করি না, তবে আমাদের যে অনুষ্ঠানটা প্রচারটা হয়ে গেছে, কারণ আমরা এটা কয়েক দীর্ঘ কয়েক বছর ধরে এই ধরনের অনুষ্ঠানটা পরিচালনা করে আসছি। সেক্ষেত্রেই আশেপাশে আমাদের এই বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির একটা নাম ছড়িয়ে পড়েছে, সুনাম ছড়িয়ে পড়েছে, সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। সেজন্যই আমরা নাম ঘোষণা না করেও, আমরা প্রচার না করেও আজকে তারা স্বইচ্ছায় আমাদের মঞ্চে এসে তাদের নামগুলো নথিভুক্ত করে গেল, কোরআন শরীফ হাওয়ালা করে গেল।
কতটা কত খতম হলো?
মোটামুটি এখনও পর্যন্ত আমরা হিসাব করি না, তবে আনুমানিক প্রায় একশো শতাধিক উপরে হতে পারে।
আখাউড়া করেছে জলসা।
অবশ্যই।
আপনাদের দ্বিতীয় পর্ব কি আছে?
না, দ্বিতীয় পর্বে আজকের মূল অনুষ্ঠান ইসালে সব মাহফিলে ওয়াজের অনুষ্ঠান আমরা রেখেছি। এলাকার আমাদের রাজ্যের খ্যাতিনামা সব বক্তারা আসবেন। আচ্ছা, যেটা যে কথাটা আমি বলতে চেয়েছিলাম যে কুই আজান এবং গজল ও কেরাত প্রতিযোগিতার যে আয়োজন করেছিলাম, আমরা দেখলাম আমাদের গ্রামের বাচ্চারা যাতে একটু ইসলামিক সংস্কৃতির প্রতি লক্ষ্য রাখে, সংস্কৃতির প্রতি সুনজর দিতে পারে, সেজন্য আমরা আমাদের ছেলেদের জন্য, গ্রামের ছেলেদের কথা ভেবে আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করলাম। আমি মাসুমদাকে কিছু বলার জন্য বলছি।
আজকে মূলত দ্বিতীয় পর্বে কি অনুষ্ঠান আছে যদি বলেন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা শালুকা বিশ্ব নবী দিবস উদযাপন উদযাপন কমিটির পক্ষ থেকে আজকে আমরা কুড়ি বৎসরে পদার্পণ করলাম। এই কুড়ি বৎসরে পদার্পণ করার জন্য আমি শালুকা গ্রামবাসী তথা আশেপাশে গ্রামবাসী সকলকে আন্তরিকভাবে অভিনন্দন সহ ধন্যবাদ জানাই। তার সঙ্গে সঙ্গে আমাদের শালুকা বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির যে সমস্ত সদস্যরা, তারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করার চেষ্টা করেছে এবং আমাদের গ্রামের যে সমস্ত ব্যক্তিরা আছে, সে বাচ্চা থেকে মাঝারি যারা ইয়াং ছেলেরা যেসব আছে, তারা সর্বদাই এই কুড়ি বৎসরই আমাদেরকে সব ধরনের সহযোগিতা করে চলছে এবং তাদের কাছ থেকে আমরা সবসময় আশা করি যা সহযোগিতা আমরা চাই তেনারা সেই সহযোগিতাই আমাদেরকে করে। তাই বিশেষ করে শালুকা গ্রামবাসী সকলকে আমি আন্তরিক অভিনন্দন সহ ধন্যবাদ জানাই। আচ্ছা, এটা আমাদের কুড়ি বৎসরে পদার্পণ করলো। জুলফিকার ভাই বলে গেছে যে আমাদের যে কর্মসূচি, তার আগেও আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা করেছি। তার কারণ আমরা আমার যে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সেই আদর্শটাকে সারা বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের নবী দিবস কমিটির তরফ থেকে। এবং আমাদের প্রথম পর্যায়ের অনুষ্ঠান আমরা শেষ করেছি। এখন আস এসার আজান হয়েছে, এসার জামাত, এসার জামাতের পরেই ইনশাল্লাহ আমাদের যে দ্বিতীয় পর্যায়ের যে অনুষ্ঠান, সারা রাত্রিব্যাপী ইসালে সব এবং মহফিলে ওয়াজ শুরু হবে ইনশাল্লাহ। তারপরে আখেরি মোনাজাত করবেন ফুরফুরা শরীফের পীর সৈয়দ আমজাদ হোসেন সাহেবের সুযোগ্য সাহেবজাদা, উনি আখেরি মোনাজাত করবেন। এবং শালুকা গ্রামের যত মাই মুরব্বী দুনিয়া ছেড়ে চলে গেছে, তার সঙ্গে সঙ্গে আশেপাশে গ্রামবাসী এবং সারা বিশ্বের যত কুল মোমেন এবং মোমেনার দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের সকলের রুহের মাগফিরাতের জন্যে সব চাওয়া হবে।
আপনারা প্রাইজ মূলত কি রেখেছিলেন?
আমরা বিভিন্ন বছরে বিভিন্ন টাইপের আমরা প্রাইজ রাখি। এবছরও গঠনমূলক প্রাইজ রেখেছি যাতে মানুষ খুশি হয় এবং মানুষকে খুশি করার জন্যে, এবং যাতে আমাদের যে ছেলেরা পরবর্তী জেনারেশান তারা যেন আবেগে পরবর্তীতে আবার যেন আজকে একশো জন নাম দিয়েছে এই প্রতিযোগিতায়, পরের বছর যেন দুশো জন নাম দেয়। তাই আমরা প্রতিযোগিতামূলক প্রাইজ রাখার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ সকলেই খুব খুশি প্রাইজ নিয়ে।
ধন্যবাদ।